ছাত্রদল আমরা বিগত দিনে 17 বছর কেউ কোনো কর্মী সভা এইভাবে কোনো আয়োজন করা হয়নি, কেউ আয়োজন করতে পারিনি, আমরা বসতে পারিনি, একত্রিত মিলিত হতে পারিনি। আজকে 17 বছর পর এই স্বাধীন দেশে এই স্বাধীনতার এই স্বাধীনভাবে আমরা কথা বলতে পারছি, আজকে সবার সামনে উপস্থিত হতে পারছি, আমরা সবাই আনন্দিত, শুক্রিয়া জানাই মহান রাব্বুল আলমিনের কাছে। প্রিয় উপস্থিত, রাজপথের অগ্নি পুরুষ, সুবক্তা, স্লোগান মাস্টার খ্যাত ওয়ারি থানা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক, বর্তমান ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের সাধারণ সম্পাদক আব্দুর রহিম ভুইয়াকে। আজকে উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের সিনিয়র সহসভাপতি, কামরাঙ্গীচর থানা ছাত্রদলের
এই রাস্তার সামনে যারা বসে আছে রোদ্রে, একটু ভিতরে এসে পড়েন আপনারা ভাই। কয়জন ভিতরে সিট খালি আছে, ভিতরে রোদে না বসে ভিতরে প্যান্ডেলের নিচে এসে পড়েন ভাই। রাস্তাটা একটু খালি করে দিয়ে ভিতরে এসে পড়েন।
আমার প্রিয় সহযোদ্ধা, বন্ধু, দীর্ঘদিনের সহযোদ্ধা, যাত্রাবাড়ী থানা ছাত্রদলের অন্যতম ছাত্রনেতা, দীর্ঘ 17 বছর আমরা একসাথে কাঁধে কাঁধ হাতে হাত রেখে লড়াই সংগ্রাম করেছি। ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের প্রথম যুগ্ম আহ্বায়ক, প্রথম যুগ্ম সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম রফিক। এছাড়াও আজকে উপস্থিত আছেন বাদল সর্দার ভাই সহ সামনে উপস্থিত সকল পর্যায়ের নেতৃবৃন্দকে জানাই আমার সংগ্রামী শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। প্রিয় উপস্থিতি, বক্তব্য দিবেন সিনিয়র নেতৃবৃন্দ, বক্তব্য অনেকেই দিয়ে গেছেন, আমি শুধু একটি এই 49 নং ওয়ার্ড ছাত্র দলের সকল পর্যায়ের নেতৃবৃন্দকে আমি একটি কথা বলবো। আজকে থেকে শুরু আমাদের এই তারুণ্যের অহংকার তারেক রহমানের নির্দেশনায় যে কর্মী সভা শুরু আজকে থেকেই, আমরা খুব সুন্দর একটি এই অনুষ্ঠান আয়োজন করার জন্য সকল পর্যায়কে ধন্যবাদ জানাই। আমি একটি কথা বলবো, আজকে বাংলাদেশে একটি ছাত্র সংগঠন নিষিদ্ধ হয়েছে, সেই সংগঠনের নাম কি? নাম কি? সেই ছাত্রলীগের কোনো দোসররা কি ছাত্রদল স্থান পাবে? পাবে? সেই ব্যাপারে সজাগ দৃষ্টি রাখতে হবে। কোনোভাবেই ছাত্রলীগের একটি মাত্র কেউ যেন কোনো জায়গায় কোনো স্থান না পায়। প্রিয় উপস্থিতি, ষড়যন্ত্র থেমে নেই, ষড়যন্ত্র চলবে, ষড়যন্ত্র চলছে, ষড়যন্ত্র বিদ্যমান। এই ষড়যন্ত্রকে মোকাবেলা কারো একার পক্ষে সম্ভব না। এখানে সর্বস্তরে যেমন বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল, মহিলা দল, সকলকে নিয়ে, ছাত্র দলের সকল পর্যায়ের নেতাকর্মীদেরকে নিয়ে আমরা ঐক্যবদ্ধ থাকবো, যেন কোনোভাবে কোনো পরিস্থিতিতে কোনো ষড়যন্ত্র যেন আমাদের উপর আঘাত আনতে না পারে। এবং ছাত্রদলকে গতিশীল করার লক্ষ্যে আমরা যথার্থ ভূমিকা রাখবেন। এবং সেই ক্ষেত্রে এই যাত্রাবাড়ী থানা ছাত্রদলের আহ্বায়ক তুহিন এবং সদস্য সচিব আলামিন আমার মনে হয় আপনাদেরকে সর্বাত্মক সহযোগিতা করে এবং সর্বাত্মক করে যাবে। আমি বেশি কিছু বলবো না, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি মেজর জিয়াউর রহমান বীর উত্তম অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, ছাত্রদল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।